আজকে আমি তৌহিদ আফ্রিদির বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তৌহিদ আফ্রিদিকে নিয়ে এত নাচ গান, এত চিল্লাপাল্লা করার মতো কিছুই হয় নাই। এই যে আমি একজন দুবাই প্রবাসী, আমরা দুবাইতে যারা আছি বাঙালি, তারা এত বিপদে আছি কারণ আমাদের ট্রান্সফার ভিসা সহ বন্ধ। ওইদিকে সরকারের কোনো ফোকাস নাই। মানে বিদেশে যারা যারা আছে তারা জানে ট্রান্সফার ভিসাটা না হইলে কতটুকু প্রবলেম। দেখা গেল আমি যে জায়গায় ভিসা লাগাইছি এই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে আমি জয়েন করব, কিন্তু আমি পারবো না, কারণ আমি বাঙালি। এই বাঙালিদের এই সব সুযোগ সুবিধাও বন্ধ, ভিসা বন্ধ প্লাস ট্রান্সফারও বন্ধ। এইসব নিয়ে সরকারের কোনো, প্রত্যেকটা দেশে এরকম অবস্থা। মিডল ইস্টের যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশে বাংলাদেশিদের জন্য এরকম হার্ড একটা লাইন আপে গেছে প্রত্যেকটা দেশের গভর্নমেন্ট। এইগুলা নিয়ে কোনো ফোকাস নাই। কিন্তু ওই যে আন্দোলন হইলো তখন কিন্তু এই মানে প্রবাসীরা অনেক কিছু করছিল, ঠিক আছে। ওই দিকে সরকারের কোনো ফোকাস নাই। সরকারের ফোকাস হইলো এই তৌহিদ আফ্রিদি কি এমন দুর্নীতি করছে, কি এমন সে দুর্নীতিটা করতে পারছে, তারে নিয়ে এত ফোকাস। মানে বাংলাদেশের জনগণকে সবসময় একটার দিকে চাপায় রাখতে চেষ্টা করে। যেমন এখন তৌহিদ আফ্রিদির বিষয়টা এমন বড় করে তুলে ধরতেছে, মনে হইতেছে তৌহিদ আফ্রিদিরে তৌহিদ আফ্রিদি সরকারের সব কিছু। মানে সিম্পল সিম্পল বিষয়টি এত ক্রিটিক্যাল বানায় ফেলে। ভাই, এই যে আমরা প্রবাসী যারা আছি, আমাদের দিকে আপনাদের কোনো নজর পড়ে না? আমরা এখানে কত কষ্টে আছি, আমাদের সকল ধরনের ভিসা বন্ধ হয়ে যেতেছে। এইগুলা পরিবর্তন করেন। আমরা তো ভাবছিলাম পরিবর্তন আপনারা মানে দেশের জনগণের জন্য পরিবর্তন করবেন। এইগুলাতে আমাদের কোনো কিছু আসতেছে না। তৌহিদ আফ্রিদি অ্যারেস্ট হইলেই কি আর অমুক অ্যারেস্ট হইলে আমাদের কি? আপনারা আমাদের দিকে ফোকাস করেন। তৌহিদ আফ্রিদি অ্যারেস্ট হইলে আমাদের কোনো লাভ নাই। সরকারের কাছে আমাদের প্রবাসীদের বিশেষ করে আকুল আবেদন যে প্রবাসীদের জন্য কিছু করেন। যারা প্রবাসী আসছে তারাই একমাত্র এটা বুঝতে পারে যে এইখানে কতটুক মানে কষ্টের মধ্যে আছে। ভিসা বন্ধ, ট্রান্সফার বন্ধ, সকল ধরনের সুযোগ সুবিধা বন্ধ। এইগুলার দিকে সরকারের কোনো ফোকাস নাই। সরকারের ফোকাস হইলো মানে জনগণকে ফোকাস করে রাখে ওই দিকে যে অমুক দুর্নীতি করছে, অমুক এই করছে, অমুকরে অ্যারেস্ট করছে। আমার মনে হয় না যে তৌহিদ আফ্রিদি এত বড় একটা ফিগার গভর্নমেন্টের, আওয়ামী লীগ গভর্নমেন্টের ছিল যে এত ওরে নিয়ে এত মাতামাতি করতে হইব। মানে ওরা যা করছে আপনার আপনাদের কথা মতো ওরা স্বৈরাচারী কিংবা ওরা অনেক খারাপ কাজ করছে, আপনারা তো তাই করতেছেন। মানুষে অ্যারেস্ট, হয়রানি, হাঙ্গামা এইসব বাদ দিয়া সবার জন্য কাজ করার চেষ্টা করেন। এইসব হইলো জনগণকে ভুলায় রাখার কাজ আর কি। মানে কোনো কিছু করতে তো পারতাছি না না এখন জনগণকে মানে একটা কিছু দেয়া শুধু একটা বিষয় দেয়া শুধু দাবায় রাখার চেষ্টা। এগুলা না করে ভালো কাজ করার চেষ্টা করে। যা হয়ে গেছে গেছে, এখন কিভাবে ঠিক করা যায় সব কিছু এই কাজ করেন। যেমন এই যে আমাদের প্রবাসীদের যে বিভিন্ন সমস্যা এইগুলা সমাধান করেন, দেশে বিভিন্ন সমস্যা এইগুলো সমাধান করেন, দেশে বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ হইতেছে ওইগুলা বন্ধ করেন, যারা আগে কইরা গেছে তাদেরকে ক্ষমা কইরা দেন, এই তৌহিদ আফ্রিদিরে ছাইরা দেন। আমাদের এইসবের দরকার নাই, আমাদের দরকার শান্তি। আপনারা এসে আমাদেরকে আরো অশান্তি দিতে আছেন। চরম কষ্টে আছে বিদেশে, কারণ ট্রান্সফার ভিসা বন্ধ, ভিসা বাংলাদেশ থেকে আসা বন্ধ, বাংলাদেশের প্রতি এমন গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট আসার পরে সকল ধরনের ভিসা বন্ধ হয়ে গেছে। এটার কারণটাই বুঝতেছি না। আবার কিন্তু টেলিভিশনে দেখি যে অমুক জায়গায় অমুক বিদেশিদের জন্য এই সুযোগ সুবিধা, এগুলো শুধু টেলিভিশনেই হয়, বাস্তবে আসলে এমন না বিষয়টা। মানে প্রত্যেক সময় প্রত্যেকটা এক একটা বিষয়ের দিকে ফোকাস করায় বাংলাদেশের সাধারণ মানুষকে, আর ওইটা নিয়ে বাংলাদেশের মানুষ পইরা থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর দেশে বাংলাদেশে পরিবর্তনের জন্য সত্যি ভালো কিছু ভালো মানুষের দরকার, এইসব দেওয়া হবে না। এখন যারা আছে তারা ভালো না, তারা দুর্নীতিবাজ আরও বেশি। ভালো থাকবেন সবাই।